নমস্কার দর্শক বন্ধুরা, আজ 1 জুন রবিবার। আজ রাত্রে বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলায় থাকতে চলেছে? তো আজ রাত্রে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে যে সকল জায়গায় বৃষ্টিপাত দেখা যায়নি সেই সকল জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কারণ বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপের কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপের কারণেই কিন্তু বৃষ্টিপাত এগিয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাতে, যার কারণে কিন্তু আজ রাতের মধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জেলাগুলোতে। আর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু 2 জুন সোমবারের আবহাওয়া বেশ কিছু পরিবর্তন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আকাশে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন হবে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, কারণ পরবর্তী ভিডিওর আপডেটে আপনাদের এলাকার বৃষ্টিপাত কেমন থাকবে জানানো হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি আপনারা ঝড় বৃষ্টির আপডেট লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পারবেন। আর ভিডিওটিতে লাইক করে দেবেন। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আজ রাত্রে রবিবার রাত্রে নাগাদ কোন কোন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। যদি দেখা হয় আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে এদিকে দেখা যাচ্ছে যে হলদিয়া, তমলুক, এদিকে বারুইপুর, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব এলাকাতে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের মাত্রা। এদিকে জয়নগরে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাতের মধ্যে হতে পারে। আজ রবিবার রাতের মধ্যে বৃষ্টিপাত রয়েছে। বেলদাতে বৃষ্টিপাত হতে পারে, বালিচকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। হাওড়া, হুগলিতে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কৃষ্ণনগরে। এবং সরাসরি আপনারা লাইভ আপডেটটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি কোন জায়গা থেকে দেখছেন জানানো হবে, বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে আপনার এলাকায় হবে কিনা জানানো হবে। এদিকে কন্টাই, দীঘাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে আজ রবিবার রাতের মধ্যে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। কোলাঘাটে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে পারে। উলুবেড়িয়াতে অল্প ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে। উপকূলীয়বর্তী এলাকায় প্রায় প্রতিটি জায়গায় কিন্তু আজ রাতের মধ্যে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে বারুইপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের আরামবাগ, কুতুলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, পান্ডুয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, শান্তিপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রবিবার রাতের মধ্যে, কৃষ্ণনগরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দেখা যাচ্ছে যে চন্দ্রকোনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বিষ্ণুপুর, বাঁকুড়াতে মেঘাচ্ছন্ন আকাশ থাকছে।
এদিকে দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বোলপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কাটোয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের কলকাতা সহ একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে সঙ্গে পুরুলিয়ার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকছে। তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অবশ্যই জানাবো, সঙ্গে যুক্ত থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকবেন, তাহলে নিশ্চিত জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। আর বাংলাদেশের যদি আবহাওয়ার আপডেট দেখা হয় তাহলে বাংলাদেশের শ্যামনগরে বৃষ্টিপাত রয়েছে আজ রাতের মধ্যে, সাতক্ষীরায়, যশোরে বৃষ্টিপাত থাকছে, সাইলগোপাতে বৃষ্টিপাত থাকছে, ফরিদপুর বৃষ্টিপাত থাকছে, লোহাগড়াতে, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, ফিরোজপুরে বৃষ্টিপাত থাকছে, মাথাবেড়িয়াতে বৃষ্টিপাত, বরিশাল, লালমোহন, কালাপাড়াতে বৃষ্টিপাত থাকছে। অর্থাৎ উপকূলীয়বর্তী এলাকাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কারণ বঙ্গোপসাগর থেকে প্রবল নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। মতিরহাটে বৃষ্টিপাতের সম্ভাবনা, ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, মাদারীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লা বিভাগের বেশ কিছু জায়গায়, চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু আজ রাতের মধ্যে বৃষ্টিপাত রয়েছে এবং আগামীকাল আবহাওয়া কেমন থাকবে সেটাও কিন্তু এই ভিডিওর আলোচনায় আপনারা জানতে পারবেন। এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের কাপাসিয়া, ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। লাখাইতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিশোরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, নাগরপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, শৈলকুপাতে, পাবনাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে যদি দেখা হয় তাহলে রাজশাহীতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিংড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের একাধিক জায়গায় আমারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু আজ রবিবার রাতের মধ্যে বৃষ্টিপাত, বিভিন্ন জায়গায় চিটাগংয়ে বৃষ্টিপাত, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আমারপুর, আমবাসাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। এদিকে যদি দেখা হয় বগুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিংড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা। আর উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আজ রাতের মধ্যে মালদা জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। সঙ্গে সঙ্গে দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর অল্প থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী যদি দেখা হয় তাহলে দেখা যাচ্ছে যে শিলিগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত। দার্জিলিংয়ে অল্প থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আজ রবিবার রাতের মধ্যে হতে পারে। আগামীকালের আবহাওয়া কেমন থাকবে সেটাও আলোচনার মাধ্যমে জানাবো। ধূপগুড়িতে মেঘাচ্ছন্ন আকাশ, জলপাইগুড়িতে মেঘাচ্ছন্ন আকাশ, আলিপুরদুয়ারে মেঘাচ্ছন্ন আকাশ, কালিম্পংয়ে মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি অল্প থেকে মাঝারি ধরনের আজ রাতের মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যেতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টিপাতের সম্ভাবনা। নদিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা বিভিন্ন দিক থেকে কিন্তু থাকতে চলেছে। আর যদি পরবর্তী দেখা হয় তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তী সোমবারের আপডেটে যদি দেখা হয়, সোমবার অর্থাৎ সোমবার সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত প্রবল থেকে প্রবলতর। বিশেষ করে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার সকাল নাগাদ। বরিশাল, লালমোহন, মতিরহাটে, ফরিদগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আমারপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লা, এদিকে আগরতলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমবাসাতে সোমবার সকাল নাগাদ, কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, সিলেট, শিলচর এইসব জায়গায় বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে কুমিল্লা বিভাগের বেশ কিছু জায়গায়, মতিরহাট, এদিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু কালাপাড়ার বেশ কিছু জায়গায়, এদিকে ভোলা, রায়পুরে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বেলোনিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হোমানাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বিভিন্ন জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা সোমবার সকাল নাগাদ থাকছে। আর রবিবার প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রবিবার রাতের মধ্যে থাকছে। আর সোমবার যদি সকাল নাগাদ দেখা হয় তাহলে কিন্তু খুলনা বিভাগে বৃষ্টিপাত নেই, সাতক্ষীরা বিভাগে শ্যামনগর, ফিরোজপুর, মাথাবেড়িয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, যশোরে, কুষ্টিয়ায়, শৈলকুপাতে, মেহেরপুরে, পাবনা এইসব জায়গায়, ফরিদপুর, সিংড়া, রাজশাহী, বগুড়া, এদিকে মহাদেবপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর পশ্চিমবঙ্গের আকাশ যদি দেখা হয়, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার সকাল নাগাদ থাকছে না। এদিকে উত্তরবঙ্গের যদি দেখা হয়, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় যেমন দার্জিলিংয়ে কিছুটা আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, কিন্তু কোচবিহারে আকাশ মেঘাচ্ছন্ন, আলিপুরদুয়ারে আকাশ মেঘাচ্ছন্ন, তবে বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার সকাল নাগাদ দেখা যাচ্ছে না। পরবর্তী যদি যাওয়া হয় তাহলে দেখা যাচ্ছে পরবর্তী ঠিক দুপুর নাগাদ যদি সোমবার দুপুর নাগাদ আবহাওয়া দেখা যায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে সেই ঢাকার আকাশে মেঘাচ্ছন্ন, ঢাকার বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এবং এদিকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে বাংলাদেশের বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, ফিরোজপুর, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ, মাদান, লাখাই, আগরতলা, কুমিল্লা, আমারপুর, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, তো এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুর নাগাদ, সোমবার দুপুর নাগাদ থাকছে না। এদিকে মাদানে থাকছে না, তবে আকাশ মেঘাচ্ছন্ন। শিলংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, তবে আকাশ বিভিন্ন জায়গায় মেঘাচ্ছন্ন থাকতে চলেছে। এদিকে দেখা যাচ্ছে যে রাজশাহীতে দুপুর নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা নেই, মেহেরপুরে নেই। খুলনা বিভাগে অল্প থেকে মাঝারি ধরনের হতে পারে। কালাপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি ধরনের, তবে কলকাতার আকাশে চন্দননগর, শান্তিপুর এইসব জায়গায় অল্প ধরনের বৃষ্টিপাত দুপুর নাগাদ হতে পারে। হাবড়াতে হতে পারে, পান্ডুয়াতে অল্প ধরনের হতে পারে, তবে তেমন কিন্তু আর দেখা যাচ্ছে না। আর দুপুর নাগাদ আলিপুরদুয়ারে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টিপাত হতে পারে। তো সরাসরি আপনারা লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আর আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুল করবেন না আপনার এলাকার নাম, তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন থাকবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাতে সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা প্রতিনিয়ত কেমন থাকবে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন, ভিডিওটি বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর সোমবার সন্ধ্যা নাগাদ সেই দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে দক্ষিণবঙ্গে কিন্তু আকাশ সোমবার নাগাদ পরিষ্কার প্রায় সব জায়গায় থাকতে চলেছে। তো ভিডিওটি এ পর্যন্ত, অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। পরবর্তী আপডেট আপনারা খুব শীঘ্রই পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন।